চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনদিন পারে না পারানো সম্ভব না পারবে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু আসত্য আজকে হারছি কেন গজওয়ায় ফ্যাক্টরি চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপোর্ট ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে নাই আগের থেকে ইসরাইলের দোসররা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা গোলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেটাকে নষ্ট করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফা আছে দেখবেন যা বাল খেলা পড়া আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালাল থেকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরাইলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে ইসরাইল যেটা লিখিত ছিল তুলে দিয়েছে আজকে পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মনো হতে পারে না